প্রিয় দর্শক, আপনারা আমার সামনে যে ছাগলটি দেখতে পাচ্ছেন, যে ছাগলটি আমি ধরে আছি, তো এই ছাগলটির রানে আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই যে এইখানে এই জায়গাটা অনেকটা ফুলে গেছে, এখানে একটা টিউমারের মতো দেখা যাচ্ছে। যদি এটা লোমের জন্য কিছুটা দেখা যায় না, আমি যদি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, এই যে এই জায়গাটা কিন্তু একটা টিউমারের মতো হয়ে গেছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই জায়গাটা টিউমারের মতো উঁচা দেখা যাচ্ছে। এই যে এটা অনেকে যদি এটার ভিতরে আমি আজকে সুই দিয়ে দেখবো যে পানি বের হয় কিনা, যদি পানি বের হয় তাহলে এটা সিস্ট রোগ, আর যদি পানি বের না হয় তাহলে এটা বুঝতে হবে টিউমার আছে। তো আজকে আমি এটা অপারেশন করব, আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আশা করি ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। প্রিয় দর্শক, আমি এটাকে এখন এই দেখি অবস্থা কি, যদি এটা টিউমার হয় তাহলে পানি বের হবে না, আর যদি টিউমার না হয় পানি বের হবে। দেখছেন প্রিয় দর্শক, আপনারা দেখুন পানিটা কিভাবে বের হয়, দেখতেছেন? এটা সিস্ট রোগ। আর কাছে এনে দেখো মাসুক, আরো কাছে এনে দেখো, পানিটা পুরোটা বের হয়ে গেছে। প্রিয় দর্শক, আপনারা দেখেছেন, এবং এটা মিলে গেছে, আর নেই, আর একটু পানিও নেই। এখন আমরা এটার ভিতরে বায়োডিন ঢুকিয়ে দিব, আপনাদের দেখাবার চেষ্টা করবো ইনশাল্লাহ। দিয়ে দিলাম। প্রিয় দর্শক, আশা করি আর সামনের দিকে আর বাড়বে না এটা। প্রিয় দর্শক, এতক্ষণ আপনাদেরকে আমি দেখিয়েছি এই ছাগলটিকে সিস্ট রোগ হয়েছিল এবং যেটা টিউমার মতো গোলাকার বড় টিউমারের মতো উঠেছিল, সেটা আপনাদেরকে আমি ইতিপূর্বে দেখিয়েছি এবং সেটাকে কিভাবে আমি এটা মিলিয়ে দিয়েছি এবং একটা মাত্র একটা সিরিঞ্জের মাধ্যমে, একটা সুইয়ের মাধ্যমে সুই ভিতরে প্রবেশ করিয়ে যখন চাপ দিছি তখন কিন্তু পানিটা বের হয়ে গেছে। আলহামদুলিল্লাহ এখন পুরোটা মিলে গেছে এবং এটা দেওয়ার পরে আমি এটাকে বায়োডিন দিয়ে ভিতরে প্রবেশ করিয়ে দিয়েছি। ইনশাল্লাহ সামনের দিকে আর এটা বাড়বে না। তো প্রিয় দর্শক, এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করে আপনার আপনজনদেরকে ভিডিওটি দেখার সুযোগ করে দিবেন। তো আর কথা না বাড়িয়ে যাওয়ার আগে আপনাদেরকে বলছি, আপনি আপনার পশুর কোন কোন সমস্যা নিয়ে ভিডিও দেখতে চান আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিলে আমি আপনার মতামতকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে ভিডিও তৈরি করবো ইনশাআল্লাহ। তো সে প্রত্যাশায় সবাই ভালো থাকবেন।